বড় খবর, ফ্রি এক জিবি ইন্টারনেট দিচ্ছে সরকার আঠারোই জুলাই জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে। আপনি কি জানেন সরকার আঠারো তারিখ শুক্রবারে সব মোবাইল সিম ব্যবহারকারীদের জন্য ঘোষণা দিয়েছে এক জিবি ইন্টারনেট একদম ফ্রি। রবি, গ্রামীণফোন, বাংলালিংক, টেলিটক সব সিমে মিলবে এই অফারটি। কিন্তু একটা ব্যাপার মাথায় রাখুন, এই ফ্রি এমবি সবাই পাবে না। পেতে হলে আপনাকে নির্দিষ্ট কোড ডায়াল করতে হবে, কোড ছাড়া এমবি একটুও আসবে না। তো এখন করণীয় কি? ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদের সব সিমের জন্য আলাদা করে দেখিয়ে দিচ্ছি কোন সিমে কোন কোড ডায়াল করলে ফ্রি এক জিবি ইন্টারনেট সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। বিস্তারিত ভিডিওতে দেখে নিন। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি আঠারো তারিখে কোন সিমে কোন কোড ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তার জন্য আমি ফোনের ডায়ালে চলে আসলাম। তো শুরুতে আমি আপনাদেরকে গ্রামীণ সিমের ফ্রি এক জিবি ইন্টারনেট পাওয়ার কোডটি দেখাই। এটা হলো star one two one star one eight zero seven hash. এটা হচ্ছে গ্রামীণ সিমের। এখন রবি সিমেরটা দেখাই। রবি সিমেরটা হলো star four star one eight zero seven hash. Banglalink সিমের ফ্রি এমবি পাওয়ার কোড হলো star one two one star one eight zero seven hash. Teletalk সিমেরটা হলো star three four one star one eight zero seven hash. এই কোডগুলো লিখে আপনারা ডায়াল করলে পেয়ে যাবেন এক জিবি ইন্টারনেট একদম ফ্রিতে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনার বন্ধুরাও পেয়ে থাকে।